এখন হতে ইরানকে থামানোর ক্ষমতা নেই আর কারো। ইরানের হাতে আসলো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সব অস্ত্র। সেই সূত্র ধরে ইরানে অস্ত্র সরবরাহ শুরু করল চীন। প্রায় চল্লিশ বছর পর ফের ইরানে অস্ত্র সরবরাহ শুরু করেছে চীন। গোয়েন্দা তথ্যের এক প্রতিবেদনে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সম্প্রতি ইরানে সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ও ব্যাটারি পাঠিয়েছে বেইজিং এবং তেহরান। সেই চালান ইতিমধ্যে গ্রহণ করেছে। ইরান সাধারণত বাইরের দেশ থেকে অস্ত্র কেনে না, নিজেদের সেনাবাহিনীর জন্য সমরাস্ত্র, গোলাবারুদ অভ্যন্তরীণভাবে উৎপাদন করে। মাঝে মাঝে অবশ্য রাশিয়া থেকে দামি সামরিক সরঞ্জাম কেনে তেহরান। যেমন বর্তমানে যে ক্ষেপণাস্ত্র ও আকাশ সুরক্ষা ব্যবস্থা দেশটি ব্যবহার করছে সেটি রাশিয়া থেকে কেনা। সৌদি আরবের এক গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে এ প্রসঙ্গে বলেন, সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাত শেষে তেহরান উপলব্ধি করতে সক্ষম হয়েছে যে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল। এ কারণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে মনোযোগী হয়েছে তেহরান এবং তার অংশ হিসেবেই চীন থেকে সারফেস টু এয়ার ব্যাটারি আমদানি করেছে। চালানে কি পরিমাণ ক্ষেপণাস্ত্র ও ব্যাটারি ছিল তা নিশ্চিত করতে পারেননি গোয়েন্দা কর্মকর্তারা। তবে বলেছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক বারো দিনের সংঘাতের পর এই প্রথম বাইরের কোনো দেশ থেকে অস্ত্র আমদানি করল তেহরান। তেরো জুন থেকে শুরু করে পঁচিশ জুন সংঘাত থামার আগ পর্যন্ত ইরান ইসরায়েলের সংঘাতে নয় শতাধিক মানুষ নিহত হয়েছে ইরানে। ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির গুরুত্বপূর্ণ পরমাণু ও সামরিক স্থাপনা। সামরিক বাহিনী বিশেষজ্ঞদের মতে, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে এত ক্ষয়ক্ষতি সহ্য করতে হতো না ইরানকে। ইরানের অর্থনীতির প্রধান ভিত্তি তার জ্বালানি তেল, কিন্তু পরমাণু কর্মসূচির জন্য যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক বাজারে সহজে ইরানের তেল প্রবেশ করতে পারে না। বেশ কয়েক বছর ধরে চীন ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা। ইসরায়েলের সঙ্গে সংঘাত চলার সময় নিন্দা ও সমালোচনা ব্যতীত ইরানের পক্ষে দৃশ্যত আর কোনো পদক্ষেপ নেয়নি চীন। অতি সাম্প্রতিক অস্ত্রের চালান বেইজিং এবং তেহরানের মধ্যে গভীর মিত্রতাপূর্ণ সম্পর্কেরই ইঙ্গিত দিচ্ছে। এর আগে বেইজিং থেকে তেহরানে সর্বশেষ চালানটি এসেছিল গত শতকের আশির দশকের শেষ দিকে, ইরান ইরাক যুদ্ধের সময়। সেবার তেহরানকে H Y two Silkworm cruise ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল বেইজিং।